যেটা জবাব ওনারা দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন আল্লাপ উঠেছে যে সাহেবের পোলা এসালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন কি এসলমের সাথে সালাউদ্দিন কি এটা নিয়ে একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এসালকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাউদিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এ গাড়ি সাউদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জামা দেন নাই এদের ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালাগালি সবাই ইলিয়াস ভুল বলে নাই সালুদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস পাঁচ দিন লিখছে বিএনপি নেতা সালুদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্দোধ্যানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম BSF এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করা ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সী NIA এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনী হাতে বলপূর্বক অন্তর্দহন এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডারিং এর একজন সারভাইভারকে নিয়ে যারা কুছী প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ খেলায় পড়লে নাকি বাগের ধান খায় আর পারসিকুলার তাসনিম খলিল খেলায় পড়লে ইসলামী ভোকাভুলারি ইউজ করে লানত ইউজ কইছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটা তো ইউজ করেছে সাহাদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন শিলং যেতে চাইলে থাকতে পারেন দেখেছেন দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখেছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে লুঙ্গি দেখা দিতেন সেটা ছবিও আছে মিলায় দেখে নিয়ান অতি আনন্দময় সফরে নিশ্চয়তা দিলাম

খুব চমৎকার ড্রয়িং রুম আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা সাহেবেন হাং খাবে না দিয়ে চেয়ে খাবেন না কিছু করলাম না তাইলে সাদিন সাহেব একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মধ্যে মঙ্গলনাথ প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জনগণ আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে প্যারোডি বানিয়েছিলেন মোদিটা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মধ্য আমার পানীয় আমার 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 পেগ কেন নজর ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে লিখেছিলেন তারপরে লিখেছে নিরামিষে যকৃতা শুধু বৈরাগী সম করিছে শেখ রাগ্ি আমার মগ্ি আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রথা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতি সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন করে হয় ওরা সভা এরা লাগা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস্কি একশো সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি হ্যাঁ আমাকে না একবার খায় না সাবজি সাহেব একশো সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি খাওয়ায় এটা আমার হুইস থাকলো আপনার কাছে পুরো বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ার টেকার ছিল দুজন মালি ছিল হাইলি সিকিউর এরিয়া কাছে এয়ারফোর্সের অফিস আর একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়েল অফিস কে রাখলো ওখানে ওনাকে

সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে এসছে তার ভিন্ন কলে হ্যাঁ সালাউদ্দিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কেসে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই সেনে আওয়ামী লীগের কর্মী এবং ভারতীয় দাপটের সাথে যাপন করে গেছেন আজমনাসির উদ্দিনের অন্যতম ডাইনার নাসিরের অনলাইন একটা পোর্টাল আছে তার নাম ছিল জয় নিউজ এই জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল্লাহ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পাঠ মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ্যাঁ এটা আবার ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতে বিপ্লব পার্থ দেখেছেন মিছিলেন আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন টা দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহের কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজম কে আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওখানে কি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ভ্যাজিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে জালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে জালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে

তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে ঘরে দুই মেয়ে পরিবার নিয়ে থাকতেন একই ঘরে থাকা ঘুমানো নিজের নাইট গার্ডের চাকরি করিস চৌধুরী সিলেটের জমিদার ছেলে ছেড়েছিল রাজনীতি করে এসে সবাই ছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেআরিস হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত দিন চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালা পয়সা ছিল না হাইটা যাইতেন মির্জা ফগুলো নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপি নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করিস জাতিকে জানাইবেন ইসকনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহাব্দিগার জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লেভার চালাইছে ফাইজিবাদের সাত আবার ভারতে পালা গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে প্যাটে দিল আগে প্যাটার ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা আছে বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনা বেশি যাবে ভারতে দেখতে পাবো সাহেব মানুষ আপনারা ইন্ডিয়ান মাল বাড়ে আপনি শুনেন না কিন্তু শুনে যে মাল একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুসলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়াই ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধনকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতি তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিকার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্প পাওয়া যাবে এসালামের সাই থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ